আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে একটি সুখবর নিয়ে আসলাম আপনাদের সামনে। এটি হলো, যারা যারা আপনারা মুরগির বাজার নিয়ে বাজেট নিয়ে হতাশ ছিলেন, চিন্তিত ছিলেন, তাদের জন্য খুবই সুখবর। কারণ এখন মুরগির বাজারটা আল্লাহর রহমতে একটু বাড়ছে, মুরগির পাইকারি রেটটা একটু বাড়ছে, তো মুরগির খুচরা রেটটাও একটু বাড়ছে। তো ঈদের ফলে অনেকে চিন্তা করছে যে কুরবানি ঈদ, কুরবানির পশু মানে গরু কুরবানি দেওয়া হবে, এখানে মুরগির দামটা একদম বাড়বে না। আসলে তা নয়, আলহামদুলিল্লাহ আজকে মুরগির মুরগির পাইকারি রেটটা মোটামুটি পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকার ভিতর গেছে এবং আগামীকাল পঞ্চান্ন থেকে ষাট টাকার ভিতর যাইতে পারে পাইকারি রেট। তো এই কয়দিন কিন্তু পাইকারি রেট আরও কমা ছিল, তিরিশ টাকা থেকে পঁচিশ টাকা থেকে তিরিশ টাকায় নেমে আসছিল। তো তখন কিন্তু আমরা খুবই চিন্তিত হয়ে পড়ছিলাম এবং এই চিন্তিত হয়ে আমাদের খামারের বেশ কিছু মুরগি আমরা একশো ষাট টাকা দরে সেল দিয়ে দিছিলাম। তো একশো ষাট টাকা একশো পঞ্চাশ টাকা দরে সেল দিয়ে দিছিলাম খুচরা। তো এগুলো মুরগিগুলো আমরা সেল দিয়ে এখন বুঝতে পারতাছি যে আমরা লস করছি। তো একদিক দিয়ে লস করছি আর একদিক দিয়ে উপকার হয়েছে। তো লসটা আমাদের এইটা যে আমরা মুরগিগুলো কম দামে বেচছি, বিক্রি করছি, আর আমাদের উপকার এইটাই, আমরা মুরগিগুলো বিক্রি করাতে এই মুরগিগুলো একটু জায়গা পাইছে, বড় হইতেছে তাড়াতাড়ি। এটা হলো আমাদের খামারের। আর আপনারা যারা মুরগিগুলো বিক্রি করে দিচ্ছেন তারা একটু ভুল করছেন, কারণ এখন মুরগি বাড়া মুরগির দাম বাড়ার একটা কারণ আছে, একটা ওয়ে আছে। মুরগির দাম বাড়ার কারণটা হলো এটাই। তো বিভিন্ন হ্যাচারি বা বড় বড় ই যেগুলো আছে, মুরগি মুরগির মাংস উৎপাদনকারী প্রতিষ্ঠান যেগুলো আছে, ধরেন বড় বড় কোম্পানি যেগুলো আছে, ওরা কিন্তু এই শুক্রবারে, অর্থাৎ এই যে গেল শুক্রবারে সবগুলো মুরগি একদম সেল দিয়া ওদের কোম্পানি ক্লোজ করে একদম কর্মচারীদের ঈদের ছুটি দিয়ে দিবে, এরকম প্রস্তুতি নিয়ে রাখছে ওরা। তো ওরা ফ্রাইডেতে মুরগি ছাড়ার ফলে মুরগির দামটা তখন একটু কমেছিল। তো এখন কিন্তু বাজারে তাদের যে বড় পরিমাণ যে মুরগির চাহিদাটা তারা মেটায়, কিন্তু এখন কিন্তু ওই মুরগিগুলা বাজারে নাই বিদায় এইগুলার দাম একটু আল্লাহর রহমতে বাড়ছে। তো সাধারণ খামারি যারা আছে তারা কিন্তু অল্প হলেও এখন মুরগির মানে লাভবান হতে না পারুক, তো চালানটা তুলতে পারবে। তো আমরা কিন্তু অলরেডি ক্ষতি হয়ে লস করে বসে রয়েছি, কারণ আমাদের কিন্তু মুরগিগুলো কম দামে বিক্রি করে দিয়ে আমরা বসে রয়েছি। তো আপনাদের উদ্দেশ্যে এটাই বলবো, আপনারা যারা এখনও পর্যন্ত মুরগিগুলো রাখছেন তাদের জন্য সুখবর, কারণ আপনারা এখন খুব ভালো একটা বাজার পাবেন। তো আমরা কিন্তু এইভাবে দুই একটা দুই এক পিস করে করে দুই এক পিস করে করে সত্তর পিস মুরগি বিক্রি করে দিছি, প্রায় সত্তর পিস মুরগি বিক্রি করে দিছি। আর প্লাস এখন হইতেছে আমাদের যে মুরগিগুলো আছে, তো এখানে আর প্রায় বেশি মুরগি নাই আমাদের কাছে, একশো তিরিশ পিস বা একশো পঁয়ত্রিশ পিস এরকম মুরগি আছে সব কিছু সবগুলা মিলায়। তো এগুলা আলহামদুলিল্লাহ দেখি কত টাকা বিক্রি করা যায়, কারণ আমরা এতদিন যেগুলা বিক্রি করছি সবগুলা কিন্তু বড় বড় বাইছা বাইছা বিক্রি করছি, ছোটো মুরগিগুলো কোনোটা বিক্রি করি নাই। তো আরেকটা বিষয় যেটা বলি, আপনারা যখন খুচরা বিক্রি মুরগি বিক্রি করবেন তখন একটা বিষয় লক্ষ্য রাখবেন, যে মুরগিগুলো আপনার বৈশা থাকবে, যে মুরগিগুলো খাইতে থাকবে ওইগুলোকে বিক্রি করবেন না, কারণ ওইগুলো খাইলে কিন্তু ওজন একটু বৃদ্ধি পাবে, ওই, ওই ক্ষেত্রে কিন্তু আপনি দুই টাকা বেশি পাবেন। যাই হোক, আর যে মুরগিগুলো বৈশা থাকবে ওইগুলো খাওয়া দাওয়া করে তারপরে জিরাইতেছে, ওই মুরগিগুলো ধরে নিয়ে বিক্রি করতে পারেন। আর মুরগি বিক্রি করার আরও কিছু ই আছে, প্রসেস আছে, এগুলা আপনাদের অন্য একটা ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো এই ভিডিও আশা করি বেশি লম্বা করি না, বেশি লম্বা করলে পরে আপনাদের যদি ভালো না লাগে। তাই আজকে আমাদের মুরগির বয়স সাতাশ দিন, আমরা মুরগিকে কোনো ঔষধ দিতেছি না, শুধু সাদা পানি এবং শুধু সাদা খাদ্য দিতেছি। তো আলহামদুলিল্লাহ আপনারা অবশ্যই দোয়া করবেন যাতে আমাদের এবারের মুরগির যাতে আমাদের লস না হোক, যাতে চালানটা উঠে আসে। তো আজকে এই ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং একটা কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। আর যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আগামী পরশু আমাদের ঈদের দিন, তো ঈদের ঈদের দিনটা সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাই, ঈদ মুবারক। তো ভিডিও শেষে জানানোর জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আজকে এই ভিডিও এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।